সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত জিয়া ভাই। তো চলুন কথা বলি আমাদের জিয়া ভাইয়ের সাথে এবং জানি তার আজকের এই গরুগুলোর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, মোটামুটি ভাই ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আচ্ছা, আজকে কয় পিস কালেকশন দেখাবেন?
আজকে গরু কালেকশন আছে ভাই 13 পিস।
13টা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা সবই কি 24 সালে বের হবে?
হ্যাঁ 24 সালে সব দাঁতা তো ভাই।
দাতা গরু আছে?
জি ভাই।
চলুন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই জাত মানটা কেমন আছে সেটা আমরা পর্যবেক্ষণ করি।
দেখেন
এটা কোন জাতের?
এটা একটা শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু, কালার একটা লাল গরু নাকি?
জি ভাই, লাল টকটকে গরু ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত কি অবস্থা এটা?
এটা গরু দাঁত দুইটা ভাই।
দুই দাঁত, মাশাআল্লাহ, রেডি কালেকশন। ওজন কেমন হবে এটার?
এটার ওজন আছে 4 মণ 30 কেজি ভাই।
4 মণ 30 কেজি।
জি ভাই।
আচ্ছা, কেমন দাম হলে দেওয়া যায় এটা?
এর দাম রাখছে ভাই 1,33,000।
1,33,000। দাম দর করে নিতে পারবে, জেনে নেবে, সুযোগ কিছুটা আছে।
জি ভাই। হ্যাঁ সুযোগ আছে দামের।
চলেন পরবর্তী 2 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটাও তো দেখছি একই সমান নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও লাল টকটকে একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত আছে। কোন জাতের?
এরাও শায়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের একটা গরু।
জি ভাই।
আচ্ছা, এটার দাঁতে কি অবস্থা?
এরাও দাঁত দুইটা ভাই।
দাঁত দুইটা।
জি ভাই।
আচ্ছা, এটা একদম পরিপূর্ণভাবে রেডি হয়ে গেছে।
হ্যাঁ সম্পূর্ণ রেডি ভাই।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটার ওজনও সেম ওজনে আছে ভাই, ও 4 মণ 30 কেজি হবে।
4 মণ 30 কেজি। আচ্ছা, দাম কেমন এটা তাহলে?
এর দাম রাখছে 1,32,000। জি ভাই।
1,32,000। দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ দামের সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ থাকছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নাম্বার গরুটা রয়েছে যে সেটা নিয়ে কথা বলি। এটা একটু গাঢ় কালার, নাভি কম্বল ঝুলন্তই আছে।
জি ভাই।
কোন জাতের এটা?
এটা শায়াল বিটের গরু ভাই। শায়ালের আর একটা পার্সেন্ট দেখেন ভাই।
শাহিওয়ালের খুব ভালো পার্সেন্টেজ রয়েছে। আচ্ছা, দাঁত কি অবস্থা?
এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের, অর্থাৎ একদম রেডি কালেকশন, নাভি কম্বল ঝুলন্ত, পার্সেন্টেজ খুব ভালো রয়েছে। ওজন কেমন হবে এটা?
এটার ওজন ভাই 5 মণে 5 কেজি শর্ট আছে।
5 মণে 5 কেজি শর্ট হয়ে যাবে। দাম কেমন এটার?
এটার দাম রাখছে ভাই 1,35,000।
1,35,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ ভাই দামের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে 4 নম্বরে, সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখেন ডাবল নাভি কম্বল কাকে বলে, বডি স্ট্রাকচারটা কতটা লম্বা চওড়া এবং গঠনটা দেখেন দেখার মতো। জাত কি এটার?
এটাও একটা শায়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়ালের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
দাঁত কি অবস্থা?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
এটা দাঁত পড়েছে।
জি ভাই।
আচ্ছা, তাহলে এটা কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণের উপরে আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দিবেন?
এটার দাম রাখছে ভাই 1,27,000।
1,27,000।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। 5 নম্বর কালেকশনটা টকটকে লাল কালারের একটা ডাবল নাভি কম্বল যুক্ত গরু, কালারফুল কালেকশন। যাতে কি এটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও শায়াল বিটের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত কি অবস্থা?
এটা দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
ওজনে কেমন হবে এটা?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মনের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দেওয়া যায়?
এটার দাম রাখছে ভাই 1,26,000। জি ভাই।
1,26,000 টাকা। এটা ছিল আপনার কালেকশনের 5 নম্বর গরু।
জি ভাই 5 নম্বর।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা বিগ সাইজের গরু, কালারটা কিছুটা ভিন্নতা এসছে নাকি?
জি ভাই।
কোন জাতের এটা?
এটাও শায়াল ব্রিডের একটা আনকমন কালার গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের আনকমন কালারের একটা গরু।
জি ভাই।
আচ্ছা, বয়সের দিকে কেমন আছে এটা?
বয়সে এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে 6 নম্বর গরু এটা কেমন ওজন আছে?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মনের উপরে আছে।
জি ভাই।
দামে কেমন এটা?
এটার দাম রাখছি ভাই 1,28,000। জি ভাই।
1,28,000 টাকা। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ ভাই, দামের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু হচ্ছে সুস্থ সবল, গঠন স্ট্রাকচারে ভালো। এটা কোন জাতের?
এটা একটা শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁত হয়েছে?
এটার দাঁত দুটা ভাই।
দুই দাঁতের গরু।
জি ভাই।
আচ্ছা, রেডি কালেকশন। এটার ওজন কেমন হবে?
এটার ওজন আছে 4.5 মণ আছে ভাই।
4.5 মন। আচ্ছা, দামে কেমন এটা?
এটার দাম রাখছি ভাই 1,23,000।
1,23,000 টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 8 নম্বর গরু আছে সেটা নিয়ে আমরা কথা বলি। এইটা কোন জাতের?
এটা একটা শায়াল বিটের ভালো পার্সেন্টের গরু, দেখেন আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
চামড়াগুলো ঢিলা আছে, তারপরে গঠন ভালো, দেখতে সুন্দর। আচ্ছা, দাঁতে কি অবস্থা?
এটা এ গোটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে এটা?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মন প্লাস আছে। কত দাম হলে দেওয়া যায়?
এটার দাম রাখছি ভাই 1,24,000। জি ভাই।
1,24,000 টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 9 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
এটা একটা শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। কিছুটা প্রিন্ট এসছে নিচের দিকে নাকি?
জি ভাই, দেখেন নিচের দিকে কিছুটা প্রিন্ট আছে
আচ্ছা, দেখতে অনেক সুন্দর, গঠন স্ট্রাকচার ভালো। দাঁত পড়েছে?
ভাই। এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজনে কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মন। কেমন দাম হলে দেওয়া যায়?
এটার দাম রাখছে ভাই 1,22,000।
1,22,000 টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 10 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। 10 নম্বর গরুটা কোন জাতের?
এটা একটা শায়াল বিটের গরু ভাই। দেখেন শায়ালের বৈশিষ্ট্য, ওর নাভি, ওর গলা, ওর চামড়া গুলো দেখেন।
শাহিওয়াল ব্রিডের গরু, সব দিক থেকে পার্সেন্টেজ ভালো আছে। আচ্ছা, দাঁতে পড়েছে এটা?
এরা এ গরুটার দাঁত পড়ে গেছে ভাই।
পড়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে 4.5 মণ।
4.5 মন। কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
এটার দাম রাখছে ভাই 1,22,000।
1,22,000 টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 12 নম্বর গরুটা নিয়ে কথা বলি। সরি বন্ধুরা, আমরা এবার 11 নম্বরটা দেখবো। এর আগেটা ছিল 10 নম্বর। এই 11 নম্বর গরুটা যে ভাই কোন জাতের?
এটা একটা শায়াল গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এ গোটা বয়স ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। বিশাল দেখি, অনেক লম্বা গরু একটা। এটার দাঁত কি অবস্থা? পড়ে গেছে বললেন।
দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, দুইটা। আর ওজন কেমন?
4.5 মণ আছে ওজন।
4.5 মণ আছে।
জি ভাই।
আচ্ছা, কেমন দাম হলে দেওয়া যায় এই গরুটা?
এটার দাম রাখছে ভাই 1,23,000। জি ভাই।
1,23,000 টাকা। দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার 12 নম্বর গরু এটা। এটা একটা খুবই সুন্দর চমৎকার গঠনের গরু। কোন জাত এটা?
এটাও একটা শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
চামড়াগুলো দেখেন দর্শক, অনেক ঢিল, অনেক জায়গা আছে।
এখন অনেক মাংস লাগার জায়গা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি হয়ে গেছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটার ওজন 4.5 মণ আছে ভাই।
4.5 মণ। আর দাম কেমন এটার?
এটার দাম রাখছে ভাই 1,22,000।
1,22,000 টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ ভাই, দাম দর সুযোগ আছে।
আচ্ছা, শেষের যেটা আছে আজকে 13 নম্বর, আপনার লটের 13 নম্বর গরু। এটাও তো দেখছি বেশ সুন্দর গঠনের গরু। এটা কোন জাতের গরু ভাই?
এটা একটা শায়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, গরুটার বয়স হয়েছে?
এটাও দাঁতে দুটা ভাই।
দাঁতে দুইটা, কালারফুল একটা গরু।
জি ভাই।
ওজন কেমন হবে এটা?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস। আচ্ছা, দাম কেমন রাখা যাবে এটা?
এটার দাম রাখছে ভাই 1,25,000।
1,25,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ তো আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
জি ভাই, এখন বিষয় হচ্ছে যে অনেক খামারি আছে যে তার জায়গা কম, ছোট ঘর, 5টা 6টা গরু নিয়ে সে ফ্যাটেনিং করে।
হ্যাঁ ভাই,
তো সেই ক্ষেত্রে আপনার এখান থেকে যদি একটা দুইটা করে বেছে বেছে নেয় যে 5 নাম্বার 6 নাম্বার 3 নাম্বার এভাবে নেয়, সেই ক্ষেত্রে দিতে পারবেন?
এটাও সুযোগ আছে ভাই।
পারবেন।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। আর অনেক বড় খামারিরা আছে যারা লট আকারে নিয়ে নেয়, সেই ক্ষেত্রে লটে আজকের জন্য কি অফার রাখছেন বলেন?
লটে আজকে অফার থাকছে ভাই পার পিস 1,21,000।
পার পিস 1,21,000 টাকা।
জি ভাই,
আচ্ছা দর্শক, এই ধরনের সুবিশাল এবং জাত মানে ভালো, হ্যাঁ সুস্থ সবল গরু 1,21,000 টাকা লটে নিতে চাইলে আমাদের জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন।
গরুগুলো ভাই সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ, নিখুঁত গরু একদম।
এছাড়া ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। ভাইয়ের বাসায় এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।